Prafulla Chaki ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা ও অগ্নিযুগের বিপ্লবী ছিলেন। পূর্ববঙ্গে জন্ম নেওয়া এই বাঙালি বিপ্লবী তৎকালীন ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন এবং দেশের জন্য নিজের জীবন বিসর্জন দেন। প্রফুল্ল চাকীর জন্ম 1888 খ্রিস্টাব্দের 10ই ডিসেম্বর ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্গত বগুড়া জেলার বিহার গ্রামে। ছোটবেলায় তাকে বগুড়ার নামুজা জ্ঞানদা প্রসাদ মধ্য বিদ্যালয়ে ভর্তি করানো হয়। পরবর্তীতে তিনি বগুড়ার মাইনর স্কুলে ভর্তি হন। 1902 সালে রংপুর জেলা স্কুলে ভর্তি হন। নবম শ্রেণীতে পড়ার সময় পূর্ববঙ্গ সরকারের কার্লিসল সার্কুলারের বিরুদ্ধে ছাত্র আন্দোলনে অংশগ্রহণের দায়ে তাকে রংপুর জেলা স্কুল থেকে বহিষ্কার করা হয়। এরপর তিনি রংপুরের কৈলাসরঞ্জন উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। সেখানে পড়ার সময় জিতেন্দ্রনারায়ণ রায়, অবিনাশ চক্রবর্তী, ঈশানচন্দ্র চক্রবর্তী সহ অন্যান্য বিপ্লবীদের সাথে তার যোগাযোগ হয় এবং তিনি বিপ্লবী ভাবাদর্শে অনুপ্রাণিত হন। 1906 সালে কলকাতার বিপ্লবী নেতা বারীন ঘোষ প্রফুল্ল চাকীকে কলকাতায় নিয়ে আসেন। সেখানে প্রফুল্ল যুগান্তর দলে যোগ দেন। তার প্রথম দায়িত্ব ছিল পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের প্রথম lieutenant governor sir Joseph Bampfylde ফুলারকে হত্যা করা, কিন্তু এই পরিকল্পনা সফল হয়নি। এরপর প্রফুল্ল চাকী ক্ষুদিরাম বসুর সাথে কলকাতায় প্রেসিডেন্সি ও পরে বিহারের মুজফ্ফরপুরের অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার পরিকল্পনা করেন। ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকী কিংসফোর্ডের গতিবিধি পর্যবেক্ষণ করেন এবং তাকে 1908 খ্রিস্টাব্দের 30শে এপ্রিল সন্ধ্যাবেলায় হত্যা করার পরিকল্পনা করেন। ইউরোপিয়ান ক্লাবের প্রবেশদ্বারে তারা কিংসফোর্ডের ঘোড়ার গাড়ির জন্য ওত পেতে থাকেন। একটি গাড়ি আসতে দেখে তারা বোমা নিক্ষেপ করেন। দুর্ভাগ্যক্রমে ওই গাড়িতে কিংসফোর্ড ছিলেন না, বরং দুই ব্রিটিশ মহিলা মারা যান। তারা ছিলেন ভারত প্রেমিক ব্যারিস্টার কেনেডির স্ত্রী ও কন্যা। প্রফুল্ল ও ক্ষুদিরাম তৎক্ষণাৎ ওই এলাকা ত্যাগ করেন। প্রফুল্ল চাকী ও ক্ষুদিরাম বসু আলাদা পথে পালাবার সিদ্ধান্ত নেন। প্রফুল্ল চাকী ছদ্মবেশে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা হন। 2রা মে তারিখে ট্রেনে নন্দলাল ব্যানার্জি নামে এক পুলিশ দারোগা সমস্তিপুর রেল স্টেশনের কাছে প্রফুল্ল চাকীকে সন্দেহ করেন। মোকামা স্টেশনে পুলিশের সম্মুখীন হয়ে প্রফুল্ল চাকী পালাবার চেষ্টা করেন, কিন্তু কোণঠাসা হয়ে পড়ে তিনি ধরা দেওয়ার বদলে আত্মহুতি দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি নিজের মাথায় পিস্তল দিয়ে গুলি করে আত্মহত্যা করেন। পরবর্তীতে অনেক ঐতিহাসিক মনে করেন প্রফুল্ল চাকী আত্মহত্যা করেননি, তাকে পুলিশ খুন করে মাথা কেটে নেয়। ক্ষুদিরাম পরবর্তীকালে ধরা পড়েন, তার ফাঁসি দেওয়া হয়। ব্রিটিশ পুলিশ ইন্সপেক্টর নন্দলালকে 9 নভেম্বর 1908 সালে হত্যা করে প্রফুল্ল চাকীকে ধরিয়ে দেওয়ার বদলা নেন অপর দুই বাঙালি বিপ্লবী রণেন গাঙ্গুলি ও শ্রীচন্দ্র পাল।